ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে গত দুই তিন সপ্তাহ ধরে অনেকগুলো ঘটনা ঘটে গেছে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা জানি যে শিক্ষার্থীদেরও কিছু বক্তব্য ছিল এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সিদ্ধান্ত এসেছে তো আমরা আজকে শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে এসেছি আমাদের কিছু পর্যবেক্ষণ কিছু বক্তব্য আপনাদের সামনে হাজির করবার জন্য আজকে আমাদের কাছে একটা বক্তব্যের আমরা প্রিন্ট করে নিয়ে এসেছি আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের বক্তব্য শেষ হওয়ার পরে সেগুলো আপনারা সংগ্রহ করে নেবেন আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তাদের মধ্যে রয়েছেন মার্জিয়ার রহমান আসিফ শাহান কামাল উদ্দিন আহমেদ কামরুল হাসান মামুন আমি মোশাহিদা সুলতানা তাহমিনা খানম সামিনা লুৎফা নিত্তা এবং গীতি আরা নাসরিন আমরা আজকে যে আমাদের বক্তব্য পেশ করব প্রথমেই বক্তব্য শুরু করবেন না খানম আচ্ছা সবাইকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করছি প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা অবগত আছেন যে দুই সালের ডাক নির্বাচনে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সদস্যরা স্বাধীনভাবে নির্বাচন পর্যবেক্ষণ করে সেই নির্বাচনটি যে সার্বাঙ্গীনভাবে সুষ্ঠু হয়নি তা ঘোষণা করেছিল সে সময়ের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা তখন সুষ্ঠু নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে বাধাগুলো চিহ্নিত করে সেগুলো অপসারণে তৎকালীন প্রশাসনের কাছে দাবি জানিয়েছিলাম এবারও দুই হাজার পঁচিশে ডাকসু নির্বাচনের আগে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে নানা ফোরামে নানা প্রস্তাব পেশ করেছি তারপরেও উদ্ভূত উদ্ভূত পরিস্থিতিতে আমরা আরও কিছু বিষয়ে এবারে নির্বাচন কমিশনকে সতর্ক করতে চাই সেজন্যই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে আয়োজিত সম্মেলনে উপস্থিত সবার সবাই উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ প্রথমত ডাকসু নির্বাচনের জন্য মোট ভোটারের অনুপাতে যথেষ্ট সংখ্যক বুথ নিশ্চিত করতে হবে যথাযথভাবে ব্যালট যাচাই যাচাই করে ভোটদানের জন্য প্রত্যেক ভোটারের কত সময় লাগবে তা বাস্তবসম্মতভাবে নির্ণয় করে তার ভিত্তিতেই বুথের ব্যবস্থা করতে হবে এই প্রাক্কলন অনুযায়ী প্রয়োজন অনু হলে বুথের সংখ্যা বাড়াতে হবে নির্বাচন কমিশন ইতিমধ্যে বুথের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন আমরা তাকে স্বাগত জানাই তবে এখনও বুথের সংখ্যা যথেষ্ট নয় বলে আমরা মনে করি এবং প্রাক্কলন অনুযায়ী সংখ্যা নির্ধারণের দাবি জানাই দ্বিতীয়ত আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য নির্বাচনে ভোটদানের সময়সীমা বিকাল পাঁচটা পর্যন্ত বর্ধিত করতে হবে তৃতীয়ত কতগুলো বুথ হবে এবং কত সময় লাগবে তার সুপষ্ট পরিকল্পনা শিক্ষার্থীদের সামনে উপস্থিত করতে হবে শিক্ষার্থীদের কোনো অভিযোগ বা দ্বিমত থাকলে সে বিষয়গুলো সমাধান করে পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে চতুর্থত ভোট গণনা প্রক্রিয়াকে কার্যকরী ও স্বচ্ছ করার জন্য কর্তৃপক্ষকে যৌক্তিক পদক্ষেপ নিতে হবে এবং এই প্রস্তুতি ও প্রক্রিয়া সম্পর্কে সংশ্লিষ্ট সকল পক্ষের প্রতিনিধিদের সাথে আলোচনার জন্য দৈনিক একটি নির্ধারিত সময়ে বসতে হবে পঞ্চমত নির্বাচন প্রক্রিয়ার প্রস্তুতি হিসেবে বিধি ও এর লঙ্ঘন সংক্রান্ত সকল কেন্দ্রীয় সিদ্ধান্ত স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে গ্রহণ করতে হবে এবং সেগুলো যেন কোনো পক্ষের প্রতি বৈষম্যমূলক না হয় তা নিশ্চিত করতে হবে কোনো বিধি লঙ্ঘনের জন্য কোন বিধি লঙ্ঘনের জন্য কোথাও উল্লেখ করা না থাকায় ঢালাওভাবে ভাবে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে এবং এ সংক্রান্ত তথ্য জানানো হলেও যথাযথ ব্যবস্থা নিতে আমরা দেখছি না কেউ আচরণবিধি লঙ্ঘন করলে তাকে অথবা সেই প্যানেলকে উল্লেখিত সুনির্দিষ্ট শাস্তির মুখোমুখি করতে হবে এরপরে কন্টিনিউ করবে মোশাহিদা সুলতানা আচ্ছা নির্বাচন প্রক্রিয়ায় দায়িত্ব পালনের জন্য শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীদেরকে নিযুক্ত করার ক্ষেত্রে যে কোনো বৈষম্য যেন না হয় তা নিশ্চিত করতে হবে সেক্ষেত্রে শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারী বাছাইয়ের পর্যায়ে পদ্ধতিগতভাবে স্বচ্ছতা বজায় রাখতে হবে সপ্তম আমরা বলতে চাই সাইবার বুলিং বন্ধ করার জন্য উদ্যোগ নিতে হবে বিশেষত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক সম্পর্কে অরুচিকর পোস্ট ও মন্তব্য সহকারে আক্রমণ করা হয় এমন কিছু গ্রুপ আছে বা পেইজ আছে যেখানে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল থাকা পদে থাকা ব্যক্তিবর্গ উপস্থিত আছেন এগুলো প্রশ্নবিদ্ধ করতে হবে এবং এই উপস্থিতিতে সার্বিকভাবে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে যে ক্ষুণ্ণ করে এবং শিক্ষার্থী ও শিক্ষক কমিউনিটির জন্য যে অপমানজনক তা আমরা ইতিমধ্যে দেখে এসেছি এই বিষয়গুলো বিবেচনা করে এখনই কোনো পদক্ষেপ নিতে হবে এ ধরনের পেজ বা গ্রুপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একেবারে সময়ের দাবি অষ্টম আপনারা জানেন হাইকোর্টে একজন প্রার্থীর রিটের বিষয়কে কেন্দ্র করে সেই নারী প্রার্থীকে সমাজবিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী ফেসবুক পোস্টের মাধ্যমে গণধর্ষণের হুমকি দিয়েছে বলে আমরা দেখেছি হুমকিদাতা আলী হোসেনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে আমরা জানি যে তা উনি পাবলিকলি অ্যাপোলজি জানিয়েছেন ক্ষমা প্রার্থনা করেছেন কিন্তু এটা যথেষ্ট নয় এবং এরকমভাবে আগেও দেখা গেছে যে অনেকে এ ধরনের পোস্ট দিয়েছে মানহানিকর পোস্ট দিয়েছে এবং নানান রকমের যৌন হয়রানিমূলক কথাবার্তা তারা অনলাইনে ছড়িয়েছে কিন্তু সেগুলো ক্ষমার যোগ্য নয় এগুলোকে একটা শাস্তির আওতায় আনতে হবে বলে আমরা মনে করি নবম অনাবাসিক শিক্ষার্থীদের ভোটদানের উদ্দেশ্যে ক্যাম্পাসে নিরাপদে আগমন নিশ্চিত করার জন্য প্রয়োজন অনুসারে বাস ও ট্রিপের সংখ্যা বাড়াতে হবে এ বিষয়ে প্রয়োজনে বাড়তি বাজেট বরাদ্দ দিতে হবে দশম বিশ্ববিদ্যালয় প্রথমে সাত থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত সকল পরীক্ষা ও ক্লাস বাতিল করেছিল পরবর্তীতে তারা তারিখের সাত তারিখের পরীক্ষা ও ক্লাস বাতিলের সিদ্ধান্ত পরিবর্তন করে আট থেকে দশ তারিখ পর্যন্ত ছুটি ঘোষণা করে আমরা মনে করি শুধু নির্বাচনের দিনে ক্লাস ও পরীক্ষা একযোগে বন্ধ করা এবং নির্বাচনের আগের দুই দিন অর্থাৎ সাত ও আট তারিখ কেবল পরীক্ষা স্থগিত থাকলেও ক্লাস চালু রাখা যৌক্তিক অর্থাৎ আমরা সাত তারিখের যে পরীক্ষা সেটা বাতিল হলে আমরা মনে করছি না এখানে কোনো সমস্যা আছে আমরা মনে করছি সাত তারিখ এবং আট তারিখ যদি পরীক্ষা ক্লাস বন্ধ থাকে তাহলে সেটা সমস্যাজনক আমরা এ প্রস্তাব বাস্তবায়নে সংশ্লিষ্ট সকল পক্ষের সহযোগিতা আশা করছি একাদশ ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তনের কারণে ব্যবস্থাগত অসুবিধা সৃষ্টি হচ্ছে নির্বাচনের দিন এ ধরনের ঘটনা এড়াতে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে পর্যবেক্ষক শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীদের সকল পক্ষের প্রতিনিধি পোলিং এজেন্টদের উপস্থিতিতে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে দ্বাদশ আমাদের দাবি হচ্ছে সংবাদপত্র মাধ্যম সংবাদ মাধ্যম কর্মী এবং সামাজিক মাধ্যমে সংবাদ সংগ্রাহকদের আচরণবিধি মেনে চলার জন্য ব্যবস্থা নিতে হবে এবং সুস্পষ্ট নির্দেশনা থাকতে হবে যাতে এগুলো নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে ত্রয়োদশ বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক যেভাবে দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন পর্যবেক্ষণ করেছিল সেই ধারা অব্যাহত রেখে আসন্ন নির্বাচনেও নেটওয়ার্ক সদস্যগণ স্বতন্ত্র ও স্বাধীনভাবে পর্যবেক্ষকের ভূমিকা পালন করবেন এর সাথে আমরা আরেকটু বিষয় যুক্ত করতে চাই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি নিপীড়ন বিরোধী সেল রয়েছে সেখানে যে কোনো যৌন হয়রানি বিষয়ে যে কোনো ধরনের অভিযোগ শিক্ষার্থীরা উপস্থাপন করতে পারে এবং এই ধরনের যেই ক্ষেত্রগুলো তৈরি হচ্ছে যেই ঘটনাগুলো তৈরি হচ্ছে যেটা আমরা গতকালও দেখেছি ফেসবুক পোস্টের মধ্য দিয়ে আমাদের সামনে এসেছে এ ধরনের কিছু আমরা বলবো যে তদন্ত কমিটি গঠন না করে সরাসরি যৌন নিপীড়ন সেলের কাছে যেন সেটা অবহিত করা হয় এবং সেখান থেকে দরকার হলে এই যৌন নিপীড়ন সেল সেটার পদক্ষেপ যৌন নিপীড়ন বিরোধী সেল এটার বিষয়ে পদক্ষেপ নেবে আমাদের বক্তব্য এখানেই শেষ হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এখন করতে পারেন এবং আমাদের এখানে মাঝে যারা আর উপস্থিত আছেন